Hi friends, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের রেসিপি হচ্ছে কাতলা কালিয়া। খুবই সহজ, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানানো যায় রেসিপিটা, আর খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর আমাকে কমেন্ট করেও জানাতে পারেন যে কেমন হলো। তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে বানালাম এই katla kalia recipe. এখানে আমরা দুটো পেঁয়াজ, কিছু রসুন আর দুটো টমেটো, কিছু ধনেপাতা আর তিন চারটে মতো লঙ্কা, কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজের আদা নিয়ে নিয়েছি। আর এখানে এক চামচ মতো পোস্ত আর এক চামচ মতো সর্ষে নিয়ে নিয়েছি, সেটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ। আর এখানে পেঁয়াজটাকে আদাটাকে কুচিয়ে নিয়েছি, এটা মিক্সির মধ্যে বেটে নেব। তো পেঁয়াজ আর আদাটা দিয়ে দিলাম। এবারে রসুনটা দিয়ে দিচ্ছি। এবারে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ওখানে ওই ভেজানো পোস্ত আর সর্ষেটা দিয়ে দিচ্ছি। এটাকে এবার মিক্সিতে আমরা পেস্ট করে নেব। আর দু চামচ মতো জিরে দিয়ে দিয়েছিলাম আর কয়েকটা গোলমরিচ। আর এখানে দুটো মা কাতলা মাছ নিয়ে নিয়েছি, এটাকে একটু ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেটে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো তেল, সর্ষের তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি আমরা ভালোভাবে। ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে আমাদের মিক্সিতে পেস্টটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে আমরা একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটাকে একটু গরম করতে দিয়েছি। এবার গরম হয়ে গেছে, তো এবার পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি মাছ দুটোকে ভাজার জন্য। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি মাছ দুটো দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা মাছ দুটো। মাছ দুটো এখানে লাল লাল করে একটু উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তো এখানে আমাদের ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এবার ওই মাছ ভাজা তেলটার মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারচিনি ছোটো সাইজে, আর দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, তো সেই কুচনো টমেটোটা দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো আর একটু লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি গলে যায়। আর এখানটা কতগুলো গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেড় চামচ মতো, ছোটো সাই ছোটো চামচের দেড় চামচ, আর পরিমাণ মতো হলুদ, আর ছোটো ছোটো সাইজের এই এক চামচ মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালোভাবে কষাতে হবে। এবার ওই মিক্সিতে পেস্ট করে রাখা এই মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পরও ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এবারে আমি ওই মিক্সির ওই বাটিটার মধ্যে একটু মশলা লেগেছিলো, তো সেই মশলাটাই একটু জল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। তো জলটা ফুটতে আরম্ভ করেছে, তো এই জায়গাটা ভালোভাবে একটু আবার কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এখানটাই অনেকক্ষণ ধরে কষাতে হবে, প্রায় পনেরো মিনিট মতো। তো এরকম যতক্ষণ না হচ্ছে টেক্সচারটা ততক্ষণ অবধি কষাতে হবে। তারপরে আবার একটু একটু জল দিয়ে আবার কষাতে হবে মশলাটাকে। অল্প অল্প করে জল দিতে হবে। দিয়ে জলটা যখন ফুটবে তখনও খেয়াল রাখতে হবে এখান থেকেও তেল বেরোবে। এরকম ফুটন্ত অবস্থাতে যখন তেল বেরিয়ে যাবে তখন এই পজিশানে মাছ দুটোকে দিয়ে দিতে হবে। দিয়ে আবার খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলেই হচ্ছে কাতলা কালিয়া রেডি হয়ে যাবে। আর এখানে আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি।
তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার এই নতুন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আবার আসবো আপনাদের কাছে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।